রথযাত্রা থেকে শুরু হয়ে গেল জেরিতে পুজো ধামাকা সেল। দেখতে পাচ্ছেন আজকে মটকা তসর নিয়ে কিন্তু চলে এসেছি। আজকের ভিডিওটা স্কিপ করাই যাবে না, যেখানে এক একটা শাড়িতে রয়েছে ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, পুজোর আগে মেগা অফারের সাথে রয়েছে ক্যাশ অন ডেলিভারি। তাহলে আর দেরি কিসে, তাহলে চলে আসুন। আজকে যা কালেকশন দেখাবো সব যা লাগবে সব ট্রেন্ডিং কালেকশন গুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এই যে আমার হাতে যে কালেকশন রয়েছে সব cash on delivery, cash on delivery. জেরিতে চলছে একদম মেগা ধামাকা অফার। মটকার দাম রয়েছে আজকে মাত্র আটশো টাকা। চলো আরো এক টাকা কম, সাতশো নিরানব্বই টাকা, সেভেন ডাবল নাইনে কিন্তু চলে আসছে। এখানেও শেষ নয়। আপনারা এতদিন মটকা বাটি কত টাকায় কিনেছেন? নিশ্চয় সাড়ে পাঁচশো টাকা, আচ্ছা ধরলাম সাড়ে চারশো টাকা। আজকে দেবো মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা। অর্থাৎ জেরিতে চলছে ধামাকা অফার। কালার ভ্যারাইটিস প্রচুর রয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো সবকিছু কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে চলে আসছে। মটকা বাটিক এই থাকছে হলো সাড়ে তিনশো টাকায়, দারুণ কোয়ালিটির ওপর কিন্তু আসছে, মারাত্মক কোয়ালিটি, কালার ভ্যারাইটি নিচে ভিজিবল, প্রচুর কালার রয়েছে।
মানে যার যেটা কালার নিতে পারবো,
হ্যাঁ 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 হ্যাঁ। এরপর থাকছে হলো সেমি বাপ্তা। ও এটা হচ্ছে ধামাকাদার একদম প্রাইসে দেবো। সাতশো টাকায় কিনেছে, সাড়ে ছশো টাকায় কিনেছে, আজকে দেবো মাত্র আর মাত্র চারশো টাকা। চারশো টাকায় চলে আসছে এত সুন্দর সেমি বাপ্তার মধ্যে যাচ্ছে, প্রচুর কালার ভ্যারাইটিস কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে। এত সুন্দর কালারের মধ্যে যাচ্ছে, মারাত্মক সুন্দর উইথ কিন্তু এগুলোর মধ্যে ব্লাউজ পিস থাকবে, ফুল বডি কিন্তু এরকম প্রিন্টেড ভ্যারাইটি প্রচুর চলে আসবে, সাথে কালার ভ্যারাইটিও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। দাম যাচ্ছে মাত্র আর মাত্র চারশো টাকা। সামনেই পুজো, তো পুজোর জন্য জেরি কিন্তু অফার রেখেছে এত সুন্দর বালুচুরির ওপর বাম্পার অফার, দাম যাচ্ছে মাত্র আর মাত্র ছশো টাকার মধ্যে। সিক্স হান্ড্রেড এর মধ্যে চলে আসে বালুচুরি, ভাবতে পারছেন? আটশো টাকা সাড়ে আটশো টাকার কালেকশন আমরা দিচ্ছি ছশো টাকায়। কালার ভ্যারাইটি গুলো জাস্ট দেখে নেবেন, এই যে এরকম টাইপের প্রচুর ক্যাটলগ থাকবে, কোনো ব্যাপার নয়, কোনো প্রবলেম হবে না। এই যে প্রত্যেকটা ক্যাটলগ থাকবে, ছশো টাকায় চলে আসছে বাড়ি বসে। এগুলো ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনি কিনতে পারবেন। কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, এটা একদম পুরো ট্রেন্ডিং কালার যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। প্রাইস আছে মাত্র আর মাত্র ছশো টাকার মধ্যে। ওফ, দারুণ সুন্দর একটা ভ্যারাইটি যাচ্ছে, ফুল বডি কিন্তু এরকম থাকবে। এই যে জাস্ট আঁচলটা দেখে নাও, Single piece available হয়ে যাবে, সাথে কিন্তু পুরোটা যাচ্ছে মিনাকারি ওয়ার্কের উপর, সাথে বডিতেও কিন্তু কাজ করা যাচ্ছে, পাড়েও কাজ, ফুল বডিতে কিন্তু এরকম কাজ থাকছে।
single piece available.
প্রাইস আছে মাত্র আর মাত্র ছশো টাকার মধ্যে। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি, দারুণ সুন্দর পুজোর ধামাকা কালেকশন দেখাতে চলেছে, জাস্ট দেখতেই পাচ্ছ এটা ডুয়েল টোনের মধ্যে পুরোটা কিন্তু সুতোর কাজের মধ্যে যাচ্ছে, কোনো রকম কিন্তু প্রিন্ট নয়। এই থাকছে হলো সুতোর কাজের মধ্যে থাকছে, ঠিক আছে। প্রত্যেকটা ইউনিক কালেকশন দেখাবো। জেরি মানেই অফার, অফার হলো দামে অফার, প্লাস কিন্তু যাচ্ছে হলো আমাদের সব কালেকশনে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, সব কালেকশনে কিন্তু ক্যাশ অন ডেলিভারি চলে আসছে। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি, মারাত্মক সুন্দর একটা কালেকশন যাচ্ছে, আঁচল বডি দিয়ে আমি একটুখানি ক্লোজলি বলবো যে দেখিয়ে দেওয়ার জন্য। এই যে ফুল বডি কিন্তু এরকম সুন্দর কাজের মধ্যে থাকবে, আঁচলে কিন্তু একদম রাজস্থানী প্যাটার্নের একটা গ্রামের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার দাম যাচ্ছে হলো বারোশো আশি টাকা, এইটাও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু চলে আসছে। সবাই চায় যে পুজোতে একটুখানি এক্সক্লুসিভ কালেকশন পরবো, তো তাদের জন্য এই সুন্দর কালেকশনটা কিন্তু থাকছে, একটা ইকত ওয়ার্কের মধ্যে কিন্তু থাকবে। এই যে পাটটা জাস্ট দেখিয়ে দাও, একটা ইকত ওয়ার্কের মধ্যে থাকছে, দারুণ সুন্দর চোদ্দশো টাকার মধ্যে কিন্তু চলে আসছে। ওয়ান ফোর ডাবল জিরোর মধ্যে কিন্তু এত সুন্দর আইটেম কিন্তু চলে আসবে। যারা নিতে চাইছে স্ক্রিনে যেই নাম্বারটা চলছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। আমাদের ভিডিও কল অ্যাভেলেবেল রয়েছে, অডিও কল তো রয়েছে। কেউ যদি বুক করতে চাও ক্যাশ অন ডেলিভারিতে বুক করতে পারবে। আচ্ছা, নেক্সট একটা আটশো তিরিশের একটা কালেকশন দেখাই, এটা ডুয়েল টোনের মধ্যে থাকছে, আটশো তিরিশ টাকায় কিন্তু চলে আসে। এইট থ্রি জিরোর মধ্যে কিন্তু, হ্যাঁ এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার ভ্যারাইটি চলে আসবে, কোনো ব্যাপার নেই।
প্রত্যেকটা কালার ভ্যারাইটি রয়েছে,
আর প্রত্যেকটার মধ্যে ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল থাকছে। ওফ নেক্সট যারা চাইছে যে একটুখানি ছোট বুটির মধ্যে কাজের একটা কালেকশন পরবো, সিম্পল ওয়ার্কের মধ্যে, একদম হালকা কাজের মধ্যে, তাদের জন্য এই কালেকশনটা জাস্ট দেখা, একদম ওয়াও কালেকশন যাচ্ছে। আঁচল বডি দিয়ে সুপার ডুপার, এরকম ডুয়েল টোনের মধ্যে আমাদের আদার্স কালার ভ্যারাইটিও অ্যাভেলেবেল রয়েছে। আমরা জাস্ট একটা করে স্যাম্পল ওয়াইজ দেখাচ্ছি। আটশো তিরিশ টাকাতে এটাও চলে আসছে। আচ্ছা, সামনে পুজো, তো আমরা কোটার মধ্যে একটা সুন্দর লাল সাদার একটা কালেকশন রেখেছি। এর মধ্যে কয়েকটা কালেকশন থাকে, কিন্তু এটা থাকে হলো খুব কম কালার ভ্যারাইটি হয়। ব্লাউজ পিস অলরেডি ভিজিবল। এই থাকছে হলো আঁচল, এই থাকছে হলো বডি। এটা ট্রান্সপারেন্টটা আমি দেখিয়ে দিচ্ছি, এতটা সুন্দর লাইট ওয়েটের মধ্যে চলে আসছে। এতটা কোটার উপর ডিজাইন করা রয়েছে, পুরোটা কিন্তু যাচ্ছে হলো একদম বেনারসি পার থাকছে টেম্পল ওয়ার্কের মধ্যে, কলকা ডিজাইনের মধ্যে, ঠিক আছে।
কোটার মতো ডিজাইন করা রয়েছে।
এই থাকছে হলো কালেকশনটা।
যার যেটা পছন্দ নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ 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 এটার দামটা আমি বলে দিচ্ছি, এটার দাম যাচ্ছে হলো মাত্র সাতশো চল্লিশ টাকা, সেভেন ফোর জিরো। আচ্ছা, একটা বেনারসি ওয়ার্কের মধ্যে সাটিনের উপর থাকছে, সাটিন বেনারসি অনেকে বলে থাকে। এই কালেকশনটা জাস্ট দেখো, এতটা সুন্দর একটা গর্জিয়াস নিয়ন গ্রিনের উপর যাচ্ছে, নিয়ন গ্রিন কালারের মধ্যে কিন্তু চলে আসে আঁচল বডি দিয়ে, এতটা সুন্দর কালার ভ্যারাইটি। এই থাকছে হলো ব্লাউজ পিস, এই থাকছে হলো ফুল বডি, ফুল বডি কিন্তু এরকম কাজের মধ্যে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। দারুণ সুন্দর কালেকশন। প্রাইস যাচ্ছে, এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইস যাচ্ছে হলো পনেরোশো নব্বই টাকা, ওয়ান ফাইভ নাইন জিরো। এখন তোমাদের জন্য পাশমিনা খাড্ডি নিয়ে চলে এসেছি, এগারোশো টাকায় চলে আসছে। কত লাগবে? প্রচুর কালার ভ্যারাইটি, একঘেয়েমি ডিজাইন দেখে যারা বোর হয়ে গেছে, একদম ইউনিক ডিজাইনের মধ্যে নিয়ে চলেছে, একদম হিউজ স্টক রয়েছে।
হিউজ স্টক রয়েছে,
আমি এক এক করে দেখাচ্ছি কি কি কালেকশন রয়েছে। এগারোশো টাকায় কিন্তু চলে আসে। ও ফির নিয়ন গ্রিনটা জাস্ট ছেড়ো না, দারুণ সুন্দর কালারের মধ্যে যাচ্ছে। এই থাকছে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। প্রাইস আছে এগারোশো টাকার মধ্যে কিন্তু চলে আসছে, এগারোশো টাকায় একদম cash on delivery, cash on ডেলিভারির মধ্যে কিন্তু এগুলো চলে আসছে প্রত্যেকটা, একদমই তাই, প্রত্যেকটাই ক্যাশ অন ডেলিভারি রয়েছে। এই থাকছে হলো পাশমিনা খাড্ডি এখন ট্রেন্ডিং এ চলছে, এগারোশো টাকায় কিন্তু চলে আসে, তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে চলে আসবে। কত লাগবে? এটাও ক্যাশ অন ডেলিভারি, এটাও ক্যাশ অন ডেলিভারি, এটাও ক্যাশ অন ডেলিভারি, সব ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু চলে আসছে। দারুণ সুন্দর একটা কালার, ডুয়েল টোনের মধ্যে কলাক্ষেত্র এখন ট্রেন্ডিং চলছে। এই থাকছে, আমরা প্রত্যেকটা কালেকশনের প্রাইস মেনশন করছি না, আমাদের কল করলে আমরা বলে দেবো প্রাইস, ঠিক আছে? বা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলে আমরা দাম বলে দেবো। কি সুন্দর একটা কালার যাচ্ছে, ফুল বডি এরকম। আর যা দেখছেন এখানে কিন্তু প্রত্যেকটা কাজের উপর থাকছে, কোনো রকম প্রিন্ট থাকছে না। কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে। নেক্সট আরেকটা কালার দেখাচ্ছে, এটা ইয়েলোর উপর একটা দেখিয়ে দিচ্ছি, এটা একটা আলাদা ডিজাইনের মধ্যে আছে। প্রাইস যাচ্ছে হলো সতেরোশো আশি টাকার মধ্যে একটা নিউ ডিজাইনের উপর থাকছে। জাস্ট দেখে নাও, দারুণ সুন্দর একটা কালেকশন, ফুল বডি এরকম থাকছে। এই থাকছে হলো জিনিসটা।
আঁচল বডি দিয়ে এত সুন্দর কাজের মধ্যে থাকবে। এটাও কিন্তু খুব সুন্দর একটা আইটেম। পুজো যা দেখাচ্ছি এগুলো পুজোর আইটেম দেখাচ্ছি। এই যে নেক্সট আরেকটা ডিজাইন দেখাই, এটা যাচ্ছে হলো কটকি উপর, কটকির উপর একটা সুন্দর ডিজাইন, একদম ডুয়েল টোন, আঁচল পার ফুল মিলিয়ে কিন্তু একটা ডুয়েল টোন ডিজাইন থাকছে। এই থাকছে আঁচল বডি, এটাও কিন্তু দারুণ সুন্দর কালেকশন যাচ্ছে। আচ্ছা, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস যাচ্ছে হলো মাত্র আর মাত্র ষোলোশো নব্বই টাকা, ওয়ান সিক্স নাইন জিরোর মধ্যে কিন্তু এটা চলে আসবে। আচ্ছা, নেক্সট একটা একটুখানি গর্জিয়াস কালেকশনের মধ্যে দেখাচ্ছি। সাটিনের বেনারস অনেকে চায়, তো এই টাইপের কালেকশন আমি দেখাতে দেখাবো, কারণ কি পুজোর সময় অনেকেই চায় যে একটুখানি গর্জিয়াস সাজবো। এই থাকছে হলো আমাদের এখানে কালেকশন, জাস্ট দেখে নাও, এত সুন্দর একটা কিন্তু থাকছে, দারুণ রয়্যাল ব্লু এর উপর থাকছে একটা সুন্দর কালেকশন, বাট ব্লু এর কিন্তু ডিফারেন্ট থাকবে, একটা ব্লু লাইট একটা ব্লু ডার্কের উপর থাকবে। এগুলো প্রত্যেকটা ইউনিক কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা স্যাম্পল ওয়াইজ আমাদের এখানে প্রচুর সিল্কের আইটেম, সিল্কের আইটেমের কোনো শেষ নেই জেরিতে, প্রচুর সিল্ক রয়েছে, জামদানি রয়েছে, কিন্তু আজকে চেয়েছি যে আজকের ভিডিওটা আমরা সিল্কের উপরে রাখবো, কারণ অনেকে কমেন্ট করে যে সিল্কের মধ্যে কি রয়েছে, আর ক্যাশ অন ডেলিভারি অনেকেই পায় না। তো আজকের মধ্যে কথা হলো যে যেখান থেকে কিনুন না কেন ক্যাশ অন ডেলিভারি চলে আসবে। নেক্সট আরেকটা কালেকশন দেখাই, একটা ব্ল্যাকের উপর দেখাই, অনেকক্ষণ ব্ল্যাক দেখাইনি। এই ব্ল্যাকটা যেরকম দেখে নাও, খুব সুন্দর একটা কালেকশন, ছোট বুটির মধ্যে খুব সুন্দর একটা কালেকশন থাকবে। আঁচল বডি দিয়ে এত সুন্দর একটা কাজ থাকবে, আঁচল দিয়ে বডি দিয়ে এই থাকছে হলো ফুল বডির কাজটা, মারাত্মক সুন্দর একটা ভ্যারাইটি যাচ্ছে। এই যে গায়ে পরলে আরো বেশি সুন্দর লাগবে, পুজোর সময় অনেকেই ব্ল্যাক চায়। প্রাইস যাচ্ছে এটার মাত্র আটশো চল্লিশ টাকা, এইট ফোর জিরোর মধ্যে কিন্তু চলে আসবে। ব্লু কালারটা কিন্তু দারুণ। আর আমার শাড়িটা একটুখানি আমি নিজে পরে আছি, তো আমি একটু বলে দিচ্ছি কালেকশনটা। এই থাকছে হলো আঁচল বডি, আর ফুল কিন্তু যাচ্ছে হলো ব্লাউজ পিস। প্রাইস যাচ্ছে হলো হাজার আশি টাকায়। এই শাড়ি যে নিচের পাটটা রয়েছে, একদম নিচের পাড় অনুযায়ী কিন্তু একটুখানি আলাদা কালার, দেন আবার উপর থেকে এক কালার সেম রয়েছে আঁচলটাতে, আর আঁচলটাতে গিয়ে কিন্তু লাস্টে গিয়ে ময়ূরকণ্ঠী কালার আমরা পাচ্ছি। কালেকশনটা খুব সুন্দর, প্রাইস আছে হাজার আশি টাকার মধ্যে আসছে। আচ্ছা, মুগার কত কালেকশন দেখাবে, যে প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, আমি এক এক করে মুগার ডিজাইন দেখাচ্ছি আর কয়েকটা কয়েকটা দাম বলে দিচ্ছি। যেরকম এটা একটা যাচ্ছে হলো মুগার ডিজাইনের উপর, দারুণ সুন্দর একটা কালেকশন, আঁচল বডি দিয়ে বাম্পার সুপার কালেকশন যাচ্ছে। প্রাইস যাচ্ছে হলো এটা হাজার সত্তর টাকা, ওয়ান জিরো সেভেন জিরোর মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখাচ্ছি মুগার মধ্যে, কালার ভ্যারাইটি তো প্রচুর রয়েছে, এবার এসে দেখতে হবে। আসল কথা একটা ভিডিওতে এতগুলো কালেকশন দেখানো পসিবল হয় না। এটা যেরকম যাচ্ছে হলো এগারোশো পঞ্চাশ টাকা, যেরকম কাজ যেরকম কোয়ালিটি সেরকম কিন্তু দাম বাড়বে। আবারও বলে দিচ্ছি, সব শাড়ি কিন্তু সেম প্রাইস হয় না, কিন্তু হ্যাঁ ভিডিওতে যেটা দেখছেন সামনে এসে কিন্তু সেই শাড়িটাই পাবেন সেম প্রাইসেই। আচ্ছা, এই থাকছে হলো কালেকশনটা। উফ, মুগার জাস্ট কালেকশনটা দেখে নাও, এত সুন্দর একটা কালেকশন থাকছে, আঁচল থাকছে, বডি থাকছে, এই থাকছে এত বড় একটা বিগ পার, সাথে কিন্তু একদম ফুল কাজ করা যাচ্ছে হলো ব্লাউজ পিসটা। এটার প্রাইসটা এগারোশো পঞ্চাশ বলেই দিলাম। আচ্ছা, নেক্সট একটা একটুখানি বোমকাই দেখাই, ঠিক আছে? এটা বোমকাইয়ের উপর যাচ্ছে, খুব সুন্দর একটা। আচ্ছা, এটা প্রাইস আছে হলো ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকার মধ্যে। পাঁচশো টাকার মধ্যে কিন্তু এই কালেকশনটা চলে আসে। যেহেতু সামনেই পুজো, অষ্টমী সকালের জন্য খুব পারফেক্ট একটা কালেকশন যাচ্ছে, অনলি ফাইভ হান্ড্রেড এর মধ্যে চলে আসে। কালার ভ্যারাইটি দেখতে চাইছেন তো, এই যে একটা নয় দুটো নয়, তারপর ক্যাশ অন ডেলিভারি, যে সব cash on delivery, cash on delivery যা থাকছে এগুলো সব ক্যাশ অন ডেলিভারির মধ্যে চলে আসছে। এরকম র্যাক ধরে নেবেন, এগুলো সব কিন্তু চলে আসছে ক্যাশ অন ডেলিভারিতে।
সিঙ্গেল পিস ক্যাশ অন ডেলিভারিতে চলে আসবে। এরপর দেখাচ্ছে হলো আমরা মঙ্গলগিরি, এখনো ট্রেন্ডিং রয়েছে, একদম ইউনিক প্যাটার্নের মধ্যে আমরা দেখাচ্ছি। কমন আইটেম এখানে রয়েছে, এগুলো কমন আইটেম। আমরা একটুখানি দেখাচ্ছি ইউনিক কালেকশনটা। এই কালেকশনটা মারাত্মক সুন্দর, আঁচল বডি দিয়ে মারাত্মক একটা সুন্দর কাজের মধ্যে থাকবে। বডি প্লেন, পাড়ে কাজ, বডি প্লেন থাকে, পাড়ে কাজ রয়েছে। একটু পাড়টা দেখিয়ে দাও কতটা সুন্দর গর্জেস পাড়ের মধ্যে যাচ্ছে, এরকম টেম্পল ওয়ার্কের মধ্যে কিন্তু চলে আসছে। প্রাইস যাচ্ছে হলো এটার মাত্র আর মাত্র ছশো কুড়ি টাকা, সিক্স টু জিরোর মধ্যে চলে আসছে। আচ্ছা, এরপর পুজোর কিছু মাসলিন দেখিয়ে দেবো, যেটা এখানে ছাড়া মানে জেরিতে ছাড়া আর কোথাও পাবেন না, এরকম কিছু আইটেম দেখাবো, যেরকম এই কালেকশনটা। ওফ, মারাত্মক সুন্দর একটা কালেকশন, মানে তুমি পরবে তো তুমিই পরবে এরকম একটা কালেকশন। কালার ভ্যারাইটি তোমরা প্রচুর পেয়ে যাবে। আমরা দেখিয়ে দিচ্ছি যে এত সুন্দর মিনাকারি প্যাটার্নের মধ্যে উইথ কিন্তু ব্লাউজ পিস রয়েছে, এর সাথে কিন্তু উইথ কিন্তু ব্লাউজ পিস যাচ্ছে, যে ব্লাউজ পিস আলাদা করাই রয়েছে, যে এইটুখানি হলো ব্লাউজ পিস, ঠিক আছে। প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। আরেকটা ডিজাইন ভ্যারাইটি দেখাচ্ছি। উফ, এই কালারটা পুরো ট্রেন্ডিং চলছে, আমরা ফেসবুক খুলি বা ইন্টারনেটে যে কোনো জায়গায় খুলি না কেন এই কালারটা একদম ট্রেন্ডিং চলছে। বাট এই কালেকশনটা আপনি আগে কোথাও দেখেননি, একদম পুরো গ্যারান্টি সহকারে কি সুন্দর একটা প্যাটার্ন যাচ্ছে, একদম একদম।
খুবই কালার রয়েছে।
এই থাকছে হলো দারুণ সুন্দর ট্রান্সপারেন্টটা দেখিয়ে দিলাম। আচ্ছা, এটা প্রাইস যাচ্ছে চোদ্দশো কুড়ি টাকা, একুশশো টাকার কালেকশন চোদ্দশো কুড়ি টাকা। এটাই তো ম্যাজিক জেরি, মানে ক্যাশ অন ডেলিভারির সাথে শাড়ির দামের খেলা যাচ্ছে। আচ্ছা, নেক্সট একটা খুব লাইট কালারের মধ্যে দেখাচ্ছি, সি গ্রিন কালার বলতে পারো। প্রাইস যাচ্ছে বারোশো তিরিশ টাকার মধ্যে। এটাও দারুণ সুন্দর, মানে প্রত্যেকটা কালেকশন নিয়ে না জাস্ট কোনো কথা হবে না, চোখ বন্ধ করে কিন্তু তোমরা এখান থেকে পারচেজ করতে পারবে। এই থাকছে হলো কালেকশনটা, একটু গায়ে ফেলে দেখাচ্ছি তাহলে তোমরা বুঝতে পারবে কি কালেকশন আমরা কি প্রাইসে দিচ্ছি। এত সুন্দর সুপার ডুপার একটা কালেকশন যাচ্ছে মাত্র আর মাত্র বারোশো তিরিশ টাকার মধ্যে। ওফ, নেক্সট কালারটা আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম এই নেভি ব্লু কালারটা দেখে। আর এর সঙ্গে এত সুন্দর একটা কন্ট্রাস্ট রেখেছে, আমরা সাদা সুতোর কাজ পাচ্ছি, সাথে কিন্তু কপার জারির কিন্তু আমরা কাজ পাচ্ছি। পুজোর ইউনিক কালেকশন বানিয়ে জেরি, জেরিতে এইসব কালেকশন এতটাই কম প্রাইসে পাওয়া যাচ্ছে। আমি বেশিরভাগ শাড়ির দামে কিন্তু আমি মেনশন করে দিচ্ছি, যেরকম এই শাড়িটার দাম যাচ্ছে ওরে বাবারে বারোশো তিরিশ টাকায় এত সুন্দর একটা ট্রান্সপারেন্টের মধ্যে কিন্তু চলে আসছে, সিলভার কপার জরির কাজ যাচ্ছে।
সিলভার কপার জরি কাজ রয়েছে,
বাম্পার কালেকশন, আর বাম্পার কালেকশন মানে কিন্তু আমরা জানি জেরি। যারা জেরিতে আসতে চাইছে তাদের জন্য অ্যাড্রেস হলো শান্তিপুর। জেরিতে আসতে চাইছো তাদের জন্য অ্যাড্রেস হলো শান্তিপুরে নেমে টোটো করে আসতে হবে হরিপুর বিশ্বসুখ পল্লী আর এসবিআই ব্যাংকের একদম পাশে, কোনো প্রবলেমই হবে না, একদম ডাইরেক্ট চলে আসবে। আচ্ছা, নেক্সট আরেকটা মসলিনের মধ্যেই দেখাচ্ছে, এটা দেখে মনে হতে পারে মসলিন অর্গেনজা বেনারসির উপর যাচ্ছে।
মসলিন অর্গেনজা।
এই যে এত সুন্দর পাড় থাকবে, আঁচল থাকবে, দারুণ সুন্দর একটা কোয়ালিটির উপর থাকবে, মিনাকারি প্যাটার্নের উপর যাচ্ছে। প্রাইস আছে চোদ্দশো ষাটের মধ্যে চলে আসে, ওয়ান ফোর সিক্স জিরোর মধ্যে চলে আসে। এছাড়াও প্রচুর মসলিন রয়েছে, কেউ যদি চায় যে একদম লাইট কালারের মধ্যে, চলো এই কালেকশনটা দেখিয়ে দিই। ওফ মারাত্মক, আমার এই হালকা কালার এত ভালো লাগে কি বলবো, দারুণ সুন্দর কালেকশন উইথ কিন্তু ব্লাউজ পিস আলাদা করাই রয়েছে। এই থাকছে হলো শাড়িটা, আর এই থাকছে হলো ট্রান্সপারেন্টটা। এতটা সুন্দর লাগবে। আর পুজোর মধ্যে যদি ইউনিক সাজতে হয় মাসলিন পরতে হবে, গরমের হাত থেকেও তোমরা বেঁচে যাবে, আর সাথে লুকটাও কিন্তু মারাত্মক লাগবে। জাল কাতান পুজোর আগে ধামাকাদার মাত্র আটশো টাকায়, চলো সাতশো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি জাল কাতান। দেখে নাও প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে, ডুয়েল টোন থেকে শুরু করে নিউ ডিজাইন চলে এসেছে।
মাত্র আর মাত্র সাতশো নিরানব্বই টাকায় নতুন কালার ভ্যারাইটি, প্রচুর প্রচুর কালার রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ, এই যে প্রচুর কালার। চলো একটা খুলে দেখিয়ে দিচ্ছি। মাত্র আর মাত্র সাতশো নিরানব্বই টাকাতে চলে আসে, সেভেন ডাবল নাইন এর মধ্যে কিন্তু চলে আসে। এত সুন্দর পুজোর ধামাকেদার কালেকশন উইথ মিনাকারি ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এর মধ্যে প্রচুর কালার ভ্যারাইটি কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল। এটাও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে চলে আসবে। এখানে কিছু শাড়ির আইটেম রয়েছে, কিছু দেখানোর চেষ্টা করেছি। এবার আমরা যাবো গোডাউনে, গোডাউনেও প্রচুর কালেকশন রয়েছে। চলুন তাহলে গোডাউনের একবার ভিজিটটা দেখিয়ে দিচ্ছি কি রয়েছে গোডাউনে। এটা আমাদের গোডাউন, দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর শাড়ির কালেকশন রয়েছে। আমি বলবো যে একবার হলেও আসতে হবে জেরিতে। জেরিতে এরকম টাইপের সেফলি কিন্তু বহু দূরে দূরে কিন্তু শাড়ি নিচ্ছে। যারা হোলসেলে আমাদের থেকে বাল্কে নিচ্ছে তাদেরও বলছি দাম কিন্তু আরো কম হয়ে যাবে। আমরা এক পিসের দাম বলি, যেহেতু সামনে পুজো আসছে, ক্যাশ অন ডেলিভারিতে চলে আসবে। যারা এখান থেকে আমাদের থেকে মাল নেয় তারা জানে আমরা কতটা কম প্রাইসে হোলসেলে মাল দিয়ে থাকি। তো আপনাকে একবার হলেও আসতে হবে জেরিতে, হরিপুরে বিশ্বসুখপল্লী এসবিআই ব্যাংকের একদম পাশে বলে যে কেউ দেখিয়ে দেবে। পিছনে আমাদের আরো একটা আউটলেট, এখানে অলরেডি কাস্টমার রয়েছে, সেই জন্য আমরা এই ঘরটা দেখাচ্ছি না। এখানে হ্যান্ডলুম, লিলেন, তাঁত রয়েছে, সব ধরনের আইটেমই রয়েছে। এই আইটেমগুলো আজকে দেখাচ্ছি না, আজকে পুরো ভিডিওটা আমরা সিল্কের উপর রেখেছি, সেই জন্য যারা আসবে তারা এই টাইপের আইটেমও কিন্তু প্রচুর দেখতে পারবে, যে হ্যান্ডলুম থেকে শুরু করে সব আইটেম কিন্তু এখানে রয়েছে। আপনারা যারা খাদির আইটেম খাদির আইটেম নিতে চাইছেন তাদের জন্য বলছি এখানে খাদির আইটেম প্রচুর রয়েছে। খাদি, জামদানি সব রয়েছে একই ছাদের নিচে। এই যে জামদানি, জামদানি প্রচুর আইটেম রয়েছে, লাল সাদা রয়েছে। কিন্তু আজকের ভিডিওটা আমরা রেখেছি পুরোটাই সিল্কের উপর, সেই জন্য আপনাদের একবার হলেও আসতে হবে জেরিতে। তো আমি বলবো যে একবার আসুন, দেখে যাবেন, জোর জবরদস্তি কিছুই নেই, আসলেই যে নিতে হবে এরকম কোনো ব্যাপার না। আসুন একবার ভিজিট করে গেলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর দাম তো আমরা কম রেখেইছি, সেই জন্য একবার হলেও ফোন করতে হবে, ভিডিও কল অপশন অ্যাভেলেবেল যাচ্ছে। Thank you so much এতক্ষণ সাথে থাকার জন্য। Thank you.